হ্যাঁ বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি তোমাদের ভারতের পরিচয় দ্বিতীয় পার্ট নিয়ে। প্রথম পার্টে তোমাদের ভারত সম্পর্কে অনেক কিছু আলোচনা করেছি, এসো দ্বিতীয় পার্টে আমরা অনেক কিছু আলোচনা করি। এইভাবে আমরা ভারত সম্পর্কে পার্টে পার্টে অনেক কিছু জেনে নেব। তাহলে প্রথমে শুরু করা যাক আমাদের ভারতের স্থিতি নিয়ে। ভারতের স্থিতি কি? ভারত কত ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে কত ডিগ্রি উত্তর অক্ষাংশের মধ্যে অবস্থিত এবং কত ডিগ্রি পূর্ব দ্রাঘিমা থেকে কত ডিগ্রি পূর্ব দ্রাঘিমার মধ্যে অবস্থিত। তো ভারত 8 ডিগ্রি 4 মিনিট, 8 ডিগ্রি 4 মিনিট উত্তর অক্ষরেখা থেকে 37 ডিগ্রি 6 মিনিট, 6 মিনিট উত্তর অক্ষরেখার মধ্যে অবস্থিত। এবং ভারত সাধারণত 68 ডিগ্রি 60 মিনিট পূর্ব দ্রাঘিমা থেকে 97 ডিগ্রি 25 মিনিট পূর্ব দ্রাঘিমার মধ্যে অবস্থিত। ভারতের সব থেকে যেটা উত্তরে বিন্দু সেটার নাম হলো ইন্দিরা কোল এবং ভারত ভূখণ্ডের সব থেকে দক্ষিণতম বিন্দু যেটা সেটা হলো ইন্দিরা, সেটা হলো কন্যাকুমারিকা। এই ইন্দিরা কোল থেকে কন্যাকুমারিকা পর্যন্ত দৈর্ঘ্য হলো 3214 কিলোমিটার। অর্থাৎ ভারতের উত্তর থেকে দক্ষিণের মোট দৈর্ঘ্য হলো 3214 কিলোমিটার। ভারতের সব থেকে যেটা পূর্ব বিন্দু সেটা হলো অরুণাচল প্রদেশের কিবিথু এবং ভারতের সব থেকে পশ্চিমতম বিন্দু হলো গুজরাট রাজ্যের গোহার মোটর। অরুণাচল প্রদেশের কিবিথু থেকে গোহার মোটর পর্যন্ত এর যে দৈর্ঘ্য, অর্থাৎ ভারতের পূর্ব থেকে পশ্চিমের যে মোট দৈর্ঘ্য সেটা হলো 2933 কিলোমিটার। এরপরে আমরা জেনে নিই আমাদের রাজ্য ভাঙন সম্পর্কে। রাজ্য ভাঙন সম্পর্কে কি? এখানে রাজ্য ভাঙন সম্পর্কে এটা জানার আগে আমরা আর একটা জিনিস জানতে হবে কি আমাদের পরীক্ষাতে দিয়ে দেয়, কি দিয়ে দেয়? ভারতের সব থেকে দক্ষিণতম বিন্দুর নাম কি? ভারতের সব থেকে যদি দক্ষিণতম বিন্দু হয় তাহলে ইন্দিরা পয়েন্ট। আর যদি বলে মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু তাহলে কিন্তু এখানে হবে কন্যাকুমারিকা। তো ভারতের দক্ষিণতম বিন্দু তাহলে হয়ে গেল ইন্দিরা পয়েন্ট। ইন্দিরা পয়েন্ট 6 ডিগ্রি 45 মিনিট উত্তর অক্ষরেখার মধ্যে অবস্থিত। এর আগে নাম কিন্তু ইন্দিরা পয়েন্ট ছিল না, এর আগে নাম ছিল কি? তো পিগম্যালিয়ন পয়েন্ট, বর্তমানে হয়েছে ইন্দিরা পয়েন্ট। 1972 সালে এই পিগম্যালিয়ন পয়েন্টে একটা টাওয়ার গঠন করা হয়েছিল। দুঃখের বিষয়, 2004 সালে বিশাল বড় একটা সুনামি হয় এবং ওই সুনামিতে টাওয়ারটা অনেক নষ্ট হয়ে যায় এবং ইন্দিরা পয়েন্টটা অনেক ডুবে যায়। আনন্দের বিষয়, বর্তমানে কিছু জেগে উঠেছে এবং টাওয়ারটাও মেরামত করা হয়ে গেছে। এখন আমরা জেনে নিই আমাদের কিছু কিছু রাজ্যের বিষয় সম্পর্কে, ভাঙন, গঠন ইত্যাদি সম্পর্কে। দেখো, 1960 সালে মুম্বাই ভেঙে দুটি রাজ্য গঠন করা হয়, একটা হলো গুজরাট এবং আরেকটা হলো মহারাষ্ট্র।
1966 সালে দুটি রাজ্য গঠন করা হয়। একটা কি রাজ্য গঠন করা হয় না তো পাঞ্জাব আর হরিয়ানা রাজ্য গঠন করা হয়। 2000 সালে আবার রাজ্য ভাঙন শুরু হয়। কি হয়েছে না তো তিনটা রাজ্য গঠন করা হয়েছে 2000 সালে। মধ্যপ্রদেশ ভেঙে ছত্তিশগড়, উত্তরপ্রদেশ ভেঙে উত্তরাখণ্ড এবং বিহার ভেঙে ঝাড়খণ্ড হয়ে থাকে। এরপরে আমরা কি দেখব? 2014 সালের 2রা জুন অন্ধ্রপ্রদেশ রাজ্য ভেঙে হয় তেলেঙ্গানা। 2019 সালে জম্মু কাশ্মীর একটা রাজ্য ছিল, সেই রাজ্যটা ভেঙে দুটি কেন্দ্রশাসিত অঞ্চল হলো, একটা হলো লাদাখ আর একটা হলো জম্মু কাশ্মীর। 2020 সালে দাদরা নগর হাভেলি এবং দমন দিউ এই দুটি কেন্দ্রশাসিত রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল, এই দুটিকে এক করা হয়ে গেল। এইভাবে ভারতের গঠন বর্তমানে এইরূপ। এখন আমরা চলে আসছি কিছু নাম পরিবর্তন নিয়ে। নাম পরিবর্তন, অরুণাচল প্রদেশের আগের নাম ছিল নেফা, এটা 1971 সালে চেঞ্জ হয়েছে। 1969 সালে তামিলনাড়ুর আগের নাম ছিল মাদ্রাজ, বর্তমানে তামিলনাড়ু, 1969 সালে নাম চেঞ্জ হয়। এরপরে আমরা চলে আসি কর্ণাটক, 1973 সালে মহীশূর থেকে হয় কর্ণাটক, বর্তমানে যেটা কর্ণাটক তার আগে নাম ছিল মহীশূর। এখন আমরা নিয়ে আসি উপকূল নিয়ে আলোচনা করতে। উপকূল কাকে বলে? জলভাগ ও স্থলভাগ যে রেখা দ্বারা মিলিত হয় সেই রেখাকে বলা হয়ে থাকে উপকূল। যেমন সমুদ্র ও স্থলভাগ যে রেখা দ্বারা মিলন হয় তাকে বলে সমুদ্র উপকূল। নদী ও স্থলভাগ যে রেখা দ্বারা মিলন হয় তাকে বলা হয় তাকে নদীর উপকূল। ভারতের মোট উপকূলের দৈর্ঘ্য হলো 5700 কিমি। এটা কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ও লাক্ষাদ্বীপ বাদে। আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ও লক্ষদ্বীপ যদি জয়েন করা হয় বা যোগ করা হয় তাহলে মোট দৈর্ঘ্য হয়ে যাবে 7516.6 কিলোমিটার। ভারতের যে সমস্ত রাজ্যগুলি রয়েছে এই রাজ্যের মধ্যে গুজরাট রাজ্যের উপকূলের দৈর্ঘ্য সব থেকে বেশি। এখন আমরা চলে আসি দ্বীপ নিয়ে। দ্বীপ কাকে বলে? চারিদিকে জল, মধ্যখানে স্থল, তাকে বলা হয় থাকে দ্বীপ। ভারতে সাধারণত আমরা দু জায়গায় দ্বীপ দেখতে পাবো, একটা দেখতে পাবো বঙ্গোপসাগরে আর একটা দেখতে পাবো আরব সাগরে। বঙ্গোপসাগরে যে দ্বীপটি রয়েছে তার নাম হলো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং আরব সাগরে যে দ্বীপটি রয়েছে তার নাম হলো লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপ একটা প্রবাল দ্বীপ। প্রবাল আবার কি? প্রবাল সমুদ্রে বসবাসকারী মৃত জীবদেহর যখন এক জায়গায় জমা হয়ে থাকে তখন তাকে আমরা বলে থাকি প্রবাল। তো এই লাক্ষাদ্বীপে 36টি প্রবাল দ্বীপ নিয়ে গঠিত।
এখন আমরা চলে আসি প্রতিবেশী, প্রতিবেশী দেশ। প্রতিবেশী কাকে বলে? আমাদের বাড়ির চারিপাশে যে সমস্ত বাড়ি রয়েছে বা ঘর রয়েছে তারাই আমাদের প্রতিবেশী। ঠিক তেমনি আমাদের ভারতের চারিদিকে যে সমস্ত দেশ রয়েছে সেই দেশগুলো হলো আমাদের প্রতিবেশী দেশ। ভারতের মোট 9টি প্রতিবেশী দেশ রয়েছে। এর মধ্যে সবথেকে বড় প্রতিবেশী দেশ হলো চীন এবং সবথেকে ছোট প্রতিবেশী দেশ হলো মালদ্বীপ। এরপর আমরা চলে আসি আন্তর্জাতিক সীমানা নিয়ে। আন্তর্জাতিক সীমানা কাকে বলে? যে রেখা দ্বারা দুটি দেশকে আলাদা করা হয় সেই রেখাকে বলা হয় আন্তর্জাতিক সীমানা। ভারতের সঙ্গে যে প্রতিবেশী দেশ সবথেকে বড় আন্তর্জাতিক সীমানা রয়েছে বাংলাদেশের সঙ্গে এবং ছোট সবথেকে রয়েছে আফগানিস্তানের সঙ্গে। এরপর আমরা জেনে নেব যে আন্তর্জাতিক সীমানাগুলির নাম, মানে প্রধান প্রধান যেগুলো আমাদের পরীক্ষাতে প্রায় দিয়ে দেয়। দেখি আমরা নামগুলো একবার দেখে নিই। ভারতের সঙ্গে যে চীনের আন্তর্জাতিক সীমানা সেটার নাম হলো ম্যাকমোহন লাইন। ভারতের সঙ্গে পাকিস্তানের যে আন্তর্জাতিক সীমানা সেটার নাম হলো রেড ক্লিফ এবং ভারতের সঙ্গে আফগানিস্তানের যে আন্তর্জাতিক সীমানা সেটার নাম হলো ডুরান্ড লাইন। এরপরে আমরা চলে আসি আয়তন নিয়ে। ভারতের যে সমস্ত রাজ্য, তাহলে বর্তমানে ভারতে 28টি রাজ্য রয়েছে এবং কয়টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে? কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে 8টি। এই 28টি রাজ্যের মধ্যে আয়তনে সবথেকে বৃহত্তম হলো রাজস্থান এবং আয়তনে সবথেকে ক্ষুদ্রতম রাজ্য হলো গোয়া। জনসংখ্যায় বৃহত্তম রাজ্য হলো উত্তরপ্রদেশ এবং জনসংখ্যায় সবথেকে ক্ষুদ্রতম রাজ্য হলো সিকিম। জনঘনত্বে বৃহত্তম রাজ্য হলো বিহার এবং ক্ষুদ্রতম রাজ্য হলো অরুণাচল প্রদেশ। তাহলে জনঘনত্ব কি? মোট জনসংখ্যা বাই ক্ষেত্রফল, অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে যতজন জনসংখ্যা বাস করে তাকে বলা হয় জনঘনত্ব। এখন আমরা চলে আসি শিক্ষা নিয়ে। শিক্ষা, কোন রাজ্যে শিক্ষার হার সব থেকে বেশি? কেরল রাজ্যে শিক্ষার হার সব থেকে বেশি। কোন রাজ্যে শিক্ষার হার সব থেকে কম? বিহার রাজ্যে শিক্ষার হার সব থেকে কম। এরপরে আমরা চলে আসি লিঙ্গানুপাত। কোন রাজ্যে লিঙ্গানুপাত সব থেকে বেশি? কেরল রাজ্যের লিঙ্গানুপাত সব থেকে বেশি এবং সব থেকে কম হরিয়ানায়। গম সব থেকে কোন রাজ্যে বেশি উৎপাদন হয়? না তো বর্তমানে উত্তরপ্রদেশে গম সব থেকে বেশি উৎপাদন হয় এবং আখও সব থেকে বেশি উৎপাদন হয় উত্তরপ্রদেশ রাজ্যে। আজ এ পর্যন্তই, পরে আবার তোমাদের এই ভারত সম্পর্কে যেগুলো বেঁচে থাকলো আবার ভিডিও নিয়ে আসবো। তোমরা আমার এই ভিডিও দেখতে থাকো, লাইক করো। Thank you.